Sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, আমার সঙ্গে রয়েছে দেবাশিস। জিরো আওয়ার দেবাশিস, আমরা যে বিষয় নিয়ে শুরু করব, আমরা যদি দেখি SIR আতঙ্কে রাজ্যে মৃতের সংখ্যা বেড়েছে, আজও কিন্তু দুজনের খবর পাওয়া গেছে ঢোলাহাট এবং ধূপগুড়িতে। এখনো পর্যন্ত সংখ্যাটা দাঁড়ালো 10 রাজ্যে।
একদমই তাই। এর আগে 7 জনের মৃত্যুর খবর কনফার্ম ছিল, গতকাল একজন শিলাদিত্য, ঠিক যেরকমটা তুমি বলছিলে, মৃত্যু হয়েছে এবং আজ কিন্তু আরও দুজনের মৃত্যুর খবর। অর্থাৎ SIR আতঙ্কে মূলত রাজ্যের শাসক দল এবং যারা মারা গেছেন তাদের পরিবারের একাংশের দাবি, এটা একদম বাস্তব যে SIR আতঙ্কে কিন্তু মৃত্যু রাজ্যের। ঠিক শিলাদিত্য তুমি যেরকম বলছিলে, সংখ্যাটা কিন্তু 10-এ দাঁড়ালো। অর্থাৎ যেটা পানিহাটি থেকে শুরু হয়েছিল, আজ কিন্তু ঢোলাহাট এবং ধূপগুড়ির এই ঘটনা মৃত্যুর সংখ্যাটাকে 10-এ নিয়ে গেল। কিন্তু শিলাদিত্য, আমার প্রশ্ন একটা জায়গায় যে এখনো পর্যন্ত ইলেকশন কমিশন এবং রাজ্যের রেসপন্সিবল পলিটিক্যাল পার্টিগুলো, রাজনৈতিক দলগুলো, তারা কেন SIR সম্পর্কে মানুষকে সঠিকভাবে অবগতি করাতে পারছে না, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে।
দেবাশিস, ঠিক এই গুরুত্বপূর্ণ প্রশ্নের আমরাও উত্তর খোঁজার চেষ্টা করব যা বা করছি, যে কেন এই সমস্যার জায়গাটা তৈরি হবে, কেন আতঙ্ক থাকবে।
একদম ডেফিনেটলি,
আমাদের রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে বিভিন্ন সময় আমরা কথা বলেছি, মানে তুমিও সেই সময় থেকেছো।
একদম
আমরা যে প্রশ্নটা তুলে ধরার চেষ্টা করেছি, এটা কি খুব স্বাভাবিক প্রক্রিয়া? যদি হয়ে থাকে তাহলে এটা নিয়ে এত প্রশ্ন কেন?
একদম তাই, একদম
যদি এর মধ্যে রাজনৈতিক কোনো বক্তব্য থেকে থাকে সেটা তো আলাদা হওয়ার কথা, তাহলে কেন এই আতঙ্কের পরিবেশ তৈরি হবে?
ঠিক, একদম তাই,
আমি বা তুমি, আমরা তো খুব সাধারণ নাগরিক, সেই জায়গায় আমাদের ভোটার আইডেন্টিটির জায়গা বা সাধারণ নাগরিকের ভোটার আইডেন্টিটির জায়গা খুব স্বাভাবিক স্বচ্ছভাবে থাকবে, এবং যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে, কনফিউশন থেকে থাকে, সেটা পরিষ্কার করে দেওয়ার দায়িত্ব কাদের?
একদম একদম ঠিক,
নির্বাচন কমিশনের। এটাই তো খুব সহজ হিসেব, তাই নয় কি?
একদম তাই। কিন্তু এই সহজ হিসেবটা খানিকটা শিলাদিত্য বেহিসেব হয়ে যাচ্ছে। তুমি দেখো, ক্রমাগত এই হিসাব মেলাতে না পারার জন্য প্রদীপ করের মৃত্যু থেকে শুরু করে আজ পর্যন্ত 1, 2, 3, 4 করে মৃত্যু হলো। এই 10 জনের মৃত্যু একসঙ্গে হয়নি। শিলাদিত্য, একটা গুরুত্বপূর্ণ জায়গা, একজনের মৃত্যুর থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় ব্যক্তির মৃত্যুকে আটকানো যায়নি, হয়তো এটাই আজকের দিনে দাঁড়িয়ে ব্যর্থতা।
খুব গুরুত্বপূর্ণ বক্তব্য, এবং যে কোনো মৃত্যুই তো দুঃখজনক, সেখানে কেন হবে?
একদমই তাই।
দেবাশিস, তুমি যে প্রশ্ন করছিলে সেই প্রশ্নের উত্তরই আমরা খোঁজার এবং জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রাজাগোপাল ধর চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন। রাজাগোপাল বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকালও এই প্রশ্ন আপনার কাছে রেখেছিলাম, প্রথমেই তো মৃত্যু অত্যন্ত দুঃখজনক, কিন্তু সংখ্যাটা SIR আতঙ্কে, দেবাশিস একটু আগেই বলছিল, পরিবারের একাংশের বক্তব্য, শাসক দলের বিভিন্ন নেতাদের বক্তব্যে উঠে আসছে, অভিযোগের জায়গায় পুরোটা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ আরো দুজনের মৃত্যুর খবর, SIR আতঙ্কে সংখ্যাটা 10। দায় কার রাজাগোপাল বাবু?
হ্যাঁ, দেখুন যে একটা আতঙ্ক ছড়াচ্ছে কোনো সন্দেহ নেই, কেননা আতঙ্কটা আসছে, মানুষ জানে না কি করতে হবে। মানে যদি কেউ বলে এক মাসের মধ্যে 7.5 কোটি কি 8 কোটি ভোটারের সব সমস্ত এনুমারেশন কমপ্লিট করবে, তারা তো সঠিক কথা বলছে না, এটা ফিজিক্যালি ইম্পসিবল। এখন যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে কেউ ভয় দেখাচ্ছে, তারাও সঠিকভাবে করতে পারবে কিনা বোঝা যাচ্ছে না। এবং যারা ভোটার, যারা এতদিন ভোট দিয়ে এসেছে, হঠাৎ সরকারের বা নির্বাচন কমিশনের কি খেয়াল হলো আবার নতুন করে করতে হবে, এখন এইগুলো কিন্তু মানুষের কাছে পরিষ্কার নয়। হ্যাঁ ঠিক আছে, নির্বাচন কমিশন যা চাই তাই করব, কমপ্লায়েন্স করাই হচ্ছে আমাদের দায়িত্ব, কিন্তু সেটা তো একেবারে খুব সহজ সরলভাবে হওয়া। কালকে আপনারা বলছিলেন যে অনলাইনে হচ্ছে, আমি তো অনলাইনে কোথাও কিছু দেখলাম না। তো নানান জায়গায় চেষ্টা করলাম, ইসিআই নেট ফেট হ্যান ত্যান, কোথাও কিছু অনলাইনে, যদি অনলাইন নির্বাচন কমিশন ব্যবস্থা করে তাহলে বেশ কিছু মানুষের সুরাহা হয়, কোনো সন্দেহ নেই, এবং তারা সঠিকভাবে জানা সাধারণ মানুষের কি কি করণীয় আছে, এইগুলো এখনো পর্যন্ত সঠিকভাবে কিন্তু জানা যাচ্ছে না। তারপরে একটা আতঙ্ক আসছে, এবং পার্টিকুলারলি যারা বাংলাদেশ থেকে এসেছেন বা অন্য জায়গা থেকে এসেছেন তাদের তো একটা ভয় আছে যে আমি তো এখানে বহুদিন ছিলাম না, আমি অন্য জায়গা থেকে এসেছি। এখন সরকার পরে বলেছে 2014 সালের একটা ডেডলাইন করে দিয়েছে, তার আগে যারা এসেছে সবাই বৈধ, কিন্তু তার কি বৈধতা আছে এখনো পরিষ্কার নয়। তারপরে একটা আতঙ্ক মানুষ থাকতেই পারে। এবং আমার সবচেয়ে অবাক হয়েছে এতগুলো মানুষ আত্মহত্যা করছেন, সরকারের তরফেও বলা হচ্ছে, পরিবারের তরফেও হয়তো বলা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশনের কাছে, নির্বাচন কমিশনের তো উচিত ছিল রাজ্যের কাছ থেকে রিপোর্ট চাওয়া, কার কিভাবে মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে, এই নিয়ে তার তদন্ত করা। হ্যাঁ, কিন্তু কোথাও নির্বাচন কমিশন চুপচাপই বসে আছে, কোনো ব্যাপারে তাদের হেলদোল নেই। এটা কিন্তু আমাদের অবাক করছে যে নির্বাচন কমিশন যদি দেখা যায় যে দায়িত্ব তারা নিতে চেয়েছে, এবং হট করে এই যে একটা বিরাট সংস্কার তারা বলছে, ভোটার লিস্টের সংস্কার, মানে কেউ আপত্তি জানাচ্ছে না, কিন্তু সেটা যাতে সঠিকভাবে হয়, আতঙ্ক মানুষের আতঙ্ক না পড়তে হয়, তার জন্য কি ব্যবস্থা করে কেউ জানে না। সুতরাং এই যে 2002-এর লিস্টে তোমার নাম আছে কিনা, তোমার বাবা ঠাকুরদার নাম আছে কিনা, এইগুলো বড়ই কঠিন ব্যাপার। এগুলো যদিও বলা হচ্ছে অনলাইনে দেখে নাও, কিন্তু এটা অতটা সহজ নাও হতে পারে। যারা এখানে চিরকাল রয়েছে তাদের পাসপোর্ট বিষয়, পাসপোর্ট ইত্যাদি নানান ডকুমেন্টস আছে, তাদের হয়তো অত অসুবিধে নেই, যাদের কিছুই নেই তাদের কিন্তু একটা আতঙ্ক থেকে যাবার কথা।
তো নির্বাচন কমিশন যখন কোনো ধরনেরই স্টেটমেন্ট দিচ্ছে না, জানাচ্ছে না, উদ্বেগও একটা সাধারণত উদ্বেগ, হ্যাঁ আমরা উদ্বিগ্ন যে মানুষ এভাবে আত্মহত্যা করছে, কিন্তু সে ব্যাপারেও তারা কিছু বলছে না। সুতরাং নির্বাচন কমিশন যদি এইভাবেই চলতে থাকে, 4-5 দিন হয়ে গেল আমাদের এনুমারেশনে দিয়ে চলার কথা, এখন সেখানে কতজন মানুষ নিজেদেরকে বিএলওদের সঙ্গে যোগ করতে পেরেছে, হ্যাঁ, এবং তাদের কথাবার্তা শুনে মোটামুটি নিশ্চিত তার নাম কাটা যাবে না, এগুলো কতটা কি ঘটছে এখনো কিন্তু পরিষ্কার নয়। নির্বাচন কমিশনের।
একেবারেই আপনি বলছেন রাজাদা বিষয়টা পরিষ্কার নয়, এখনো পর্যন্ত মৃত্যুর রিপোর্ট নির্বাচন কমিশন চায়নি। শিলাদিত্য, ঠিক যেরকমটা রাজাদা বলছিলেন, এখানে দাঁড়িয়ে আমাদেরও কাছে খবর ছিল যে গতকাল থেকে এনুমারেশন ফর্ম অনলাইনে দেওয়া হবে, যাতে যারা ডিস্টেন্সে রয়েছেন তাদের ক্ষেত্রে সুবিধা হবে। আপনি বলছেন যে চেক করে এনুমারেশন ফর্ম পাওয়া যায়নি, হতে পারে হয়তোবা সেই কারণে অবশ্যই একটা প্রশ্ন আবারও কিন্তু নতুন করে হচ্ছে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা শিলাদিত্য ধূপগুড়ির ছবি দেখাই এবং যেটা হয়েছে ধূপগুড়িতে, যখন বিএলও গেছেন এই ব্যক্তি অসুস্থ অবস্থায় শায়িত ছিলেন, যেরকমটা আমরা তথ্য পাচ্ছি। বিএলও গেছেন সেই আতঙ্কেই নাকি তার মৃত্যু হয়েছে, এরকমটা আমাদের প্রতিনিধি, তাদের পরিবার এবং রাজনৈতিক নেতারা বলছেন। কে কি বলছেন আমার মনে হয় শিলাদিত্য একটু মানুষকে শোনানো দরকার এই জিরো আওয়ারে।
একদম।
এই মুহূর্তে আমরা শোনাবো ধূপগুড়িতে যার মৃত্যু হয়েছে SIR আতঙ্কে বলে দাবি রয়েছে, অভিযোগ করছে পরিবার এবং শাসক দল, সেই ক্ষেত্রে কি বক্তব্য উঠে আসছে পরিবারের তরফে এবং তৃণমূল নেতারা ওই এলাকার তারাই বা কি বলছেন শুনবো।
যে যে সময় আসে আমাদের বাড়িতে, তা আমি তো ধূপগুড়িতে গেছিলাম, ধূপগুড়ি থেকে এসে দেখি বিএলও আমাদের বাড়িতে এসে ফর্ম ফিল করতেছে।
হুম
ফর্ম ফিল করতেছে। তারপরে আমার বাবা আমার অসুস্থ ছিল, আমি ঘরে দিয়ে দেখি বাবা তখন ঘন ঘন শ্বাস নিচ্ছে। শ্বাস নেওয়ার পরে মোটামুটি 10-15 মিনিট পরে আমার বাবা মারিয়া লোক থেকে পরলোক গমন করল।
হুম। উনি কি আতঙ্কে কি কিছু হতে পারে? মানে আপনাদের?
এমনি আগে থেকে মানে এসে নিয়ে তো কথা খবর দেওয়া দিয়ে এগুলো হচ্ছে।
হুম
তো বাবা মানুষটা করার পরে বাবা কথা বলতে পারে না।
হুম
তো পেশার আতঙ্ক আমরা গল্প বলি যে এরকম বাবা এই শুনছে, কিন্তু মানে বাবা কথা বলতে পারে না।
হুম। 2002 সালের লিস্টে নাম ছিল কি ওনার?
না, বাবা 2002 সালে লিস্ট নেই,
সালে উনি এসেছিলেন এখানে?
1994 সালে বাংলাদেশে ছিল শেরপুর ডিস্ট্রিক্ট, নালিতাবাড়ি থানা।
এসে কোথায় বাড়ি ছিল?
কালকে এসআইয়ের ফর্ম নিয়ে যখন হচ্ছে বিএলও ওনার বাড়িতে গেছেন, যাওয়ার পরে ফর্ম টর্ম দেখে ওরা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তবুও 20-25 বছর আগেই ওরা আসছে, আমি যতদিন থেকে মানে চিনি, অনেক দিন ধরে আসি এখানে বসবাস করে।
হুম
কাগজপত্র তো ওরা ভোট টোট দেয় আমি জানি যতটুকু, এখন প্র্যাকটিক্যালি গিয়ে দেখতে হবে, আমাকে জানতে হবে যে ভোটার লিস্টে অ্যাকচুয়ালি ওনার নাম ছিল কিনা, ওনার ফ্যামিলির নাম আছে কিনা, এটা তো আমাকে গিয়ে দেখতে হবে।
হুম।
আমরা শিলাদিত্য খুব স্পষ্টভাবে তুলে ধরলাম যে পরিবার এবং স্থানীয় নেতারা কি বলছেন। আবারও আরেকবার এই মুহূর্তে রাজাদা আমাদের সঙ্গে রয়েছেন, রাজাগোপাল ধর চক্রবর্তী। আমি আপনার কাছে যাব এবং প্রশ্ন করব। এর আগে শিলাদিত্য জিজ্ঞেস করছিলেন যে জায়গাটা, সেই সূত্র ধরেই আরেকটা প্রশ্ন তৈরি হচ্ছে যে তাহলে মানুষকে স্পষ্ট স্বচ্ছ ধারণা দেওয়ার ক্ষেত্রে কারা এই মুহূর্তে দায়িত্ব নিতে পারেন, কাদের দায়িত্ব নেওয়া উচিত?
হ্যাঁ দেখুন, যখন নির্বাচন কমিশন কিছু গাইডলাইন্স দিয়েছে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারছে না, এটা তো পরিষ্কার, যেভাবে হোক মানুষের কাছে তো একদম পারছে না, তখন মিডিয়ার এটা একটা বড় দায়িত্ব। কিন্তু যেহেতু তারা ঘোষণা করেছে তারা হয়তো পিছপা হবে না, তাহলে ইনকমপ্লিট থেকে যাবার সম্ভাবনা থেকে যাবে, তাতে মানুষের আতঙ্ক আরো বাড়ার সম্ভাবনা আছে। তাই মিডিয়ার মাধ্যম দিয়ে রাজনৈতিক দল সবাই তো এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করুক, মানুষকে বলুক তাদের কি কি করতে হবে, তাদের বাড়িতে যদি এনুমারেটর যাচ্ছে, ফর্ম দিয়ে আসছে, সেখানে কি করতে হবে, যদি ফর্ম সে না পায় তখন কি করতে হতে পারে, সে যদি সেখানে না থাকে তখন কি করতে পারে, অনলাইনে দেওয়া যাবে কি না, কিভাবে দেওয়া যাবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই তথ্যগুলো কিন্তু অনেকদিন ধরেই হওয়া উচিত ছিল, এগুলো কোথাও কিছু ঘটেনি। তার ফলে যারা ওই যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, যারা অন্য দেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, তারা তো ভয় পাবেনই। এটা ভয়ের একটা তো বিরাট ব্যাপার। সে তো ভাবছে যে আমি এত কষ্ট করে এদেশে এসেছি, ও দেশের যন্ত্রণা থেকে বলতে এখানে এসেছি, আবার এখানেও যদি যন্ত্রণা এসে যায়, তাহলে যারা বলছে যে আমরা ওপারের যারা হিন্দু যারা আছেন এখানে, মুসলমান ছাড়া অন্য ধর্মের লোকেরা আছেন, তাদেরকে আমরা রক্ষা করার দায়িত্ব নিচ্ছি, তাদের কি দায়িত্ব তারা নিচ্ছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে না তাদের দায়িত্বটা কিরকম। এই জায়গায় দাঁড়িয়ে তখন রাজনৈতিক দল দিতে চাইছে না বা নির্বাচন কমিশন দিতে চাইছে না, গুরু দায়িত্ব আপনাদের, আপনারা সঠিকভাবে মানুষকে জানান, মানুষকে কি করতে হবে। আতঙ্ক বাড়িয়েও তো লাভ নেই, আরেকজন সহনাগরিকের প্রাণ যাবে, সেটাও তো আমরা কখনো চাইবো না। না, আমরা যদি কি করে তাদেরকে ঠান্ডা মাথায় রাখা যায়, আতঙ্কগ্রস্ত না হওয়া যায়, এবং যদি কোনো কারণে সে ভোট না দিতে পারে, ভোটার লিস্টে নাম না থাকে, তাহলেও তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন নাও উঠতে পারে, এবং সেটা ঘটবেই, এই ধরনের কথা বলা তো দরকার নেই। আতঙ্ক সৃষ্টি করে লাভটা কি? তাকে বুঝিয়ে বলা, আপনি ভোটার হয়তো হলেন না, কিন্তু তাহলেও কিন্তু দেশের নাগরিক, আপনাকে কেউ বলবে না দেশ থেকে চলে যেতে। এবং এই ধরনের যদি একটা সাহস মিডিয়ার তরফ থেকে দেওয়া যায়, এই সাধারণ অভাগা মানুষগুলো কিন্তু একটু বল পায় বলে আমার ধারণা, যে না, আমাদের দেশ থেকে আর আমাদের উচ্ছেদ হতে হবে না। এই ধারণাটা আমার মনে হয় অত্যন্ত জরুরি, যদি এই দায়িত্বগুলো মিডিয়া নেয় এবং রাজনৈতিক দলগুলো বা এনজিও যারা যার যা সামর্থ্য যদি এগিয়ে এসে এগুলো প্রচার করে তাহলে সুবিধে হয়। নির্বাচন কমিশন একা অপদার্থ, ওরা কিছুই করবে বলে আমার মনে হচ্ছে না, এবং ওদের অপদার্থতার জন্যই কিন্তু একটা বিরাট আতঙ্ক নানান জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা ভেবেছিলাম বিহারে ভালো করে করেছে, হয়তো পশ্চিমবঙ্গে আরো ভালো হবে, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে
একেবারেই একেবারে রাজাদা আপনি বলছেন তাহলে এটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি, শুধুমাত্র নির্বাচন কমিশন নয়। শিলাদিত্য যেরকমটা রাজাদা বলছিলেন যে সবাই মিলে যদি একসঙ্গে দায়িত্ব নেওয়া যায়, তার মধ্যে সাধারণ মানুষ রয়েছেন, মিডিয়া রয়েছে, রাজনৈতিক দল রয়েছে এবং এমনকি এনজিওর কথাও রাজাদা উল্লেখ করলেন। অর্থাৎ এই মুহূর্তে মৃত্যু আটকাতে গেলে কালেকটিভ রেসপন্সিবিলিটিতে প্রত্যেককে SIR সম্পর্কে ভীতি দূর করবার ময়দানে নামতেই হবে, এটা হচ্ছে একেবারে অবস্থান রাজাদার পক্ষ থেকে। অবশ্যই রাজাদা অনেক ধন্যবাদ এই বিষয়ে আমাদের স্পষ্ট স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য। আর এখন এই মুহূর্তে রাজাদাকে ধন্যবাদ জানাবো, কিন্তু পরবর্তীতে আমরা যাব ঢোলাহাটে। চমকে দেওয়ার মতো ঘটনা, কারণ এই যে বুঝতে পারা বা না পারা নিয়ে শিলাদিত্য যে প্রসঙ্গটা তুলছিলেন, সেখানে দাঁড়িয়ে একজন হাই মাদ্রাসার শিক্ষক যখন মারা যায়, প্রশ্ন উঠে যায় যে শিক্ষার আলোতে তাহলে কি SIR কে বিশ্লেষণ করা যাচ্ছে না? শাহাবুদ্দিন পাইকের মৃত্যু প্রশ্ন তুলে দিল ঢোলাহাটের ক্ষেত্রে। অবশ্যই আমরা এই বিষয়ে ফিরব, তার পরিবার, স্থানীয় নেতারা, বিধায়ক এবং সাংসদ যিনি রয়েছেন তারাই বা কি বলছেন আপনাদেরকে দেখাবো একটা ছোট্ট বিরতির পর। আমি এবং শিলাদিত্য আবারও ফিরে আসছি জিরো আওয়ারে, সঙ্গে থাকবেন।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Jesme glycerin সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
জিরো আওয়ারে দেবাশিস এবং আমি যে গুরুত্বপূর্ণ দিক তুলে ধরার চেষ্টা করছি, অর্থাৎ শুধুমাত্র মৃত্যুর জায়গা নয়, কেন এর পেছনে কারণ কি, পুরো ঘটনা, এবং যাতে মানুষের কাছে সরলীকরণ হয়ে আসে সেই বার্তাও যাতে স্পষ্ট হয় সে কথা তুলে ধরছি। দেবাশিস, ইতিমধ্যেই আজ যে দুটি ঘটনা সামনে এসেছে, এক ধূপগুড়ি এবং অপরদিকে ঢোলাহাট, যে কথা একটু আগেই তুমি বললে, সেই ঢোলাহাটেই আমাদের প্রতিনিধি সৈকত ঘোষ এই মুহূর্তে রয়েছে। সৈকত, আমরা জানি SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ করা হচ্ছে, কি বলা হচ্ছে এখনো পর্যন্ত জানতে চাইবো সংক্ষেপে।
দেখো, একদমই এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই কালীচরণপুরের বাসিন্দা, তিনি কিন্তু SIR আতঙ্কেই তার মৃত্যু হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে পরিবার এবং তৃণমূলের তরফ থেকে। তিনি কিন্তু এই কুলপি বিধানসভায় ক্ষেত্রে 2003-এর যে তালিকা রয়েছে সেই তালিকায় দেখা হচ্ছিল, কারণ 2002-এর খসড়া এখান এই বিধানসভার সেটি পাওয়া যায়নি। ফলত 2003-এর তালিকাতে কিন্তু এই মৃত এবং তার স্ত্রী তাদের দুজনের নাম ছিল না। ফলত কিন্তু তারা স্বাভাবিকভাবেই একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন যে আদৌ তাদের নাগরিকত্ব দেওয়া হবে কিনা বা তাদের নাম আদৌ তালিকায় পাওয়া যাবে কিনা, তা নিয়ে কিন্তু ব্যাপক দুশ্চিন্তার মধ্যে তিনি কাটিয়েছিলেন। এবং তারপরেই কিন্তু তার ব্রেন স্ট্রোক হয় এমনটাই কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে কি হবে সেই ভেবে কিন্তু তিনি কয়েকদিন ধরেই কিন্তু মুষড়ে পড়েছিলেন এবং বেশ আতঙ্কিত ছিলেন, এমনটাই পরিবার সূত্রে খবর।
হ্যাঁ সৈকত, ধন্যবাদ, ধন্যবাদ সৈকত। আর এই নিয়ে পরিবারের বক্তব্য কি উঠে আসছে, স্থানীয় বিধায়ক সাংসদ তাদের বক্তব্য ঠিক কি উঠে আসছে শোনাবো।
কাগজ ঠিকঠাক ছিল না, সেইগুলো নিয়ে ভাবতে চিন্তা ভাবনা করতে গিয়ে স্ট্রোকটা হয়েছে। হ্যাঁ, SIR 2002-এ ওনার নাম ছিল না, ওনার বাবার নাম আছে, ওনার ওয়াইফেরও নাম ছিল না, ওনার নাম ছিল না।
চিন্তা করছি
শনিবার সকালে হয়েছে, এই গত 2 ঘন্টা আগে মারা গিয়েছে।
তারপর?
সম্পূর্ণ SIR নিয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে এটা গিয়েছে।
যে SIR নিয়ে আতঙ্কে মানুষ ভুগছে, আমরা যতই চেষ্টা করি না কেন কিন্তু সেটা কিন্তু মানুষ বুঝছে না।
এগুলো মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক। একটা পরিবার এইভাবে, পরিবারের যিনি কর্তা তিনি চলে গেলেন, দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, তিনি আতঙ্কিত ছিলেন। তার পরিবারের অভিমত অনুযায়ী তার স্ত্রী এবং তার যারা পরিবারের লোকজন তারা একটাই কথা।
অবশ্যই এই বিষয়ে আমরা থাকবো, জিরো আওয়ারে আলোচনা করব, কিন্তু এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাংবাদিক সম্মেলনে নজর রাখবো।
অবমাননাকর উক্তি। এই অবমাননা, এই অপমান, বাংলাকে টার্গেট করা, বাংলাকে প্রতিনিয়ত এই ইনসাল্ট করাটা ভারতীয় জনতা পার্টি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছে। প্রথমে আপনারা ভাবতে পারেন, আমরা কেউ ভেবেছি, হয়তো ভারতবর্ষের কেউ ভেবেছেন যে তারা অজ্ঞ, নিরক্ষর, সেইটা পেরিয়ে গেছে। ওরা অজ্ঞ নয়, নিরক্ষরও নয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা বাংলাকে আক্রমণ করছেন এবং বাংলার মেরুদণ্ড যাতে ভাঙা যায়, বাংলার ইন্টেলিজেন্সিয়া যাতে ভাঙা যায়, বাংলার কালচার যেটা যারা বোঝেন না, বাংলার বিরোধিতা যারা, তাই জন্যে বাংলার বহিরাগত তাদেরকে বলা হয়। কেন বলা হয়? প্রতিদিন এই উদাহরণটা আমরা পাচ্ছি। আমরা অবশ্যই এটা নিয়ে ব্রাত্য আরও বলবেন। আমরা সত্যি ব্যথিত, কষ্টে আছি, কষ্ট পাচ্ছি, তাই আজকে আপনাদেরকে এই কথাটা বলছি। মাননীয় শ্রী ব্রাত্য বসু আরও বিস্তারিত বলবেন এই বিষয়ে।
নমস্কার আপনাদের সবাইকে। না, এটায় আমি একেবারেই বিস্মিত নই, কেননা বিজেপি আমরা বরাবরই জানি বিভাজনের দল।
সেই বিভাজন কখনো হিন্দু মুসলমানে তারা লাগাতে চায়, কখনো ব্রাহ্মণ বনাম মতুয়া বা দলিতে তারা লাগাতে চায়, কখনো বাঙালি বনাম অবাঙালিতে লাগাতে চায়। ইদানিং তারা যেটা শুরু করেছে, দুই গ্রেট বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে। এটাই বটম লাইন। বঙ্কিমের যে ন্যারেটিভ বিজেপির পছন্দ, বঙ্কিমের নিজের লেখাতেই যে সেই ন্যারেটিভের বিরুদ্ধে উত্তর আছে, সেটা নিয়ে একদিন আলোচনা করা যাবে। আমি ডক্টর পাঁজা যেটা বলেছেন সেই প্রসঙ্গে বলি, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিজেপি বরাবরই পছন্দ করেন না, সেই জন্যই আমি বিস্মিত নই। বিজেপি একেবারেই পছন্দ করে না, তার তিনটে মূলত কারণ। এক, রবীন্দ্রনাথ নিজে ব্রাহ্মণ বা হিন্দু ছিলেন না, তিনি ছিলেন একজন ব্রাহ্ম ধর্মাবলম্বী। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট আমাদের জানিয়েছে যে ব্রাহ্ম ধর্ম হিন্দু ধর্মেরই একটা অঙ্গ, সে তো অন্য কথা। কিন্তু রবীন্দ্রনাথ বিজেপি কোট আনকোট বলে যাদের হিন্দু বলে দাগিয়ে দিতে চায় একটি বিশেষ শ্রেণীকে, রবীন্দ্রনাথ সেই শ্রেণীতে পড়েন না। দুই, রবীন্দ্রনাথ সবসময় তার গোটা লেখা, গোটা জীবন, গোটা সাহিত্য এবং অন্যান্য কর্মের মধ্যে দিয়ে সবসময় হিন্দু এবং মুসলমান এই যুক্ত ঐক্যের কথা বলে গেছেন, সম্প্রীতির কথা বলে গেছেন। এটাও বিজেপির একেবারে না পছন্দ। রবীন্দ্রনাথের এই তত্ত্ব তারা একেবারেই তাদের পছন্দ নয়। কেননা আমাদের এই উপমহাদেশে হিন্দু মুসলমান ঐক্য বিজেপির রাজনৈতিক ধারণা বা রাজনৈতিক চিন্তার পরিপন্থী। অথচ রবীন্দ্রনাথ তার গোটা জীবনে এটাই তিনি বলতে বলতে গেছেন। তৃতীয়ত, আসলে যেটা বিজেপির মূল কারণ, যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা ভারতের জাতীয় কংগ্রেস নামক দলের যারা আদি পুরুষ, ধরা যাক মহাত্মা গান্ধী বা শ্রী জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, বা শ্রী সুভাষচন্দ্র বসু, তাঁরা রবীন্দ্রনাথকে বিশেষভাবে শ্রদ্ধা করতেন। নেহেরু বা সুভাষ বোস তো রবীন্দ্রনাথকে নিজের মেন্টার বলে মনে করতেন। এবার কংগ্রেসের সঙ্গে জনসংঘ বা বিজেপি বা আরএসএস এর যা ঝামেলা, তার দায় রবীন্দ্রনাথ নিতে পারেন না। নেহেরু বা সুভাষচন্দ্র বা গান্ধী কাকে শ্রদ্ধা করবেন, সেই কারণে রবীন্দ্রনাথের উপর চটে থাকা, রবীন্দ্রনাথকে সম্পর্কে খারাপ কথা বলা, যেটা কন্নড় কালকে বিশ্বেশ্বর হেগড়ে কাগেরি সাংসদ যে মন্তব্য করেছেন, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। রবীন্দ্রনাথ শুধু বাংলা বা ভারতবর্ষের নয়, রবীন্দ্রনাথ সারা পৃথিবীর। রবীন্দ্রনাথের জন্মশতবর্ষে রবার্ট ফ্রস্ট 1961 সালে রবীন্দ্রনাথকে নিয়ে কবিতা লিখেছেন। ভিক্টোরীয় কম্প আমরা সবাই জানি, আমি সে প্রসঙ্গে যাব না। এখন এই যে রবীন্দ্রনাথকে দেখতে না পারা, এইটার জন্য তারা একটা নতুন ভাষ্য ফেঁদেছে, যেটা আসলে ব্রিটিশ ভাষ্য। আমি এই ব্যাপারে একটা খুব পরিষ্কার কথা বলে দিতে চাই। যে কথাটা ওরা কালকে বলেছেন এটা হচ্ছে একটা ইংরেজি মিডিয়ার মিথ্যাচার। 1911 সালের নভেম্বর মাসে পঞ্চম জর্জ, ব্রিটিশ সম্রাট, তিনি ভারতবর্ষের বোম্বেতে আসেন। সেই উপলক্ষে মুম্বাই গেটস, যেটা এখন ভারতবর্ষের একটা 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 খুব মানে দারুণ সৌধ, জানি না বিজেপি সরকার এখন এটা ভেঙে দেবে কিনা, মুম্বাই গেটস, ঠিক ইন্ডিয়া গেট নামে যেটা এখন খ্যাত বোম্বেতে, পঞ্চম জর্জ আসা উপলক্ষে তৈরি হয়েছিল। ডিসেম্বর মাসে পঞ্চম জর্জ কলকাতায় আসেন। 11ই ডিসেম্বর রবীন্দ্রনাথ জনগণমন একটি ব্রাহ্মস্তোত্র, সেই লেখাটা সম্পন্ন করেন। 27শে ডিসেম্বর কলকাতায় ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম যে অধিবেশন হয়, ভারতের জাতীয় কংগ্রেসের কলকাতার যে অধিবেশন, সেখানে এই গানটি প্রথম গাওয়া হয়। পরের বছর তত্ত্ববোধিনী পত্রিকায় এই গানটি বেরোয়। ওই সময় একটা ব্রিটিশ মিডিয়া তারা লেখে যে পঞ্চম জর্জ আসা উপলক্ষে রবীন্দ্রনাথ নাকি এটা লিখেছেন। রবীন্দ্রনাথ কোথাও কথা স্বীকার করেননি, রবীন্দ্রনাথ কথা বলেননি। এটা একটা ব্রিটিশ মিডিয়ার একটা কায়দা করে খাইয়ে দেওয়া খবর, যেটা বিজেপি এখন, যেহেতু বিজেপি ব্রিটিশদের দোসর ছিল স্বাধীনতা সংগ্রামে, যেহেতু আরএসএস বা জনসংঘ তারা সাপোর্ট করত ব্রিটিশদের, ফলে এই ব্রিটিশ মিডিয়ার গালগল্প তারা এখন খাওয়াতে চাচ্ছে। রবীন্দ্রনাথের 1905 সালে কার্জন বিরোধী বা বঙ্গভঙ্গ বিরোধী যদি বাংলার মাটি বাংলার জল গানটি রচনা দেখি বা রাস্তায় নেমে আসা দেখি, 1919 সালে রবীন্দ্রনাথ জালিয়ানওয়ালা বাগ ঘটনার পরিপ্রেক্ষিতে নাইটহুড যদি ত্যাগ আমরা দেখি, তাহলে বুঝবো যে 1911 সালে রবীন্দ্রনাথ কখনো পঞ্চম জর্জের আশা উপলক্ষে এই গান তিনি রচনা করেননি। এটি একটি পিওর, এটি একটি ব্রাহ্ম সঙ্গীত। ফলে রবীন্দ্রনাথের নামে এই মিথ্যাচার বিজেপি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। পরে ব্রিটিশ মিডিয়াও জানিয়েছিল যে এই খবরটি তাদের যে ছাপিয়েছে তারা, এটা ঠিক নয়। রবীন্দ্রনাথের গোটা জীবনের কর্মকাণ্ড যদি আমরা দেখি, তিনি বরাবর সাম্রাজ্যবাদ এবং ব্রিটিশ বিরোধী একটা অবস্থান রেখে গেছেন। তার পক্ষে পঞ্চম জর্জের আশা উপলক্ষে এই ব্রিটিশ মিডিয়ার খাইয়ে দেওয়া খবর তৎকালীন, এটা বিজেপি বিশ্বাস করতে পারে, গোটা পৃথিবী বিশ্বাস করে না। এবং তার জন্যে যেভাবে কালকে রবীন্দ্রনাথকে অপমান করেছে, আমরা তার জন্য ধিক্কার জানাই, আমরা তার নিন্দা জানাই। আবার বলি, 11ই ডিসেম্বর এই গান রচনা হয়েছিল, 27শে ডিসেম্বর এই গান প্রথম গাওয়া হয়। এই গানের সঙ্গে পঞ্চম জর্জের আসা বা যাওয়ার কোনো সম্পর্ক নেই। যেমন এই পুজোর সময় আমরা দেখতে পাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু গান তিনি রিলিজ করেছেন, আবার সেই সময় দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পুজোয় কলকাতা উদ্বোধন করতে এসেছিলেন, কিন্তু সে দুটো কাকতালীয়।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে।